আসসালামু আলাইকুম। ADRIAL kha TV-র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি মোশাররফ ব্যাপারী, ইতালির নাপোলি থেকে। কাছে ও দূরে যে এই মুহূর্তে ADRIAL kha YouTube channel এবং ADRIAL kha Facebook page থেকে আমার এই ভিডিওতে ক্লিক করেছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, শুরু করতেছি নতুন আরেকটি এপিসোড। এই ভিডিওতে আজকে দুইটি বিষয়ে কথা বলবো। যে অনেকেই জানতে চেয়েছেন 2025 সালে কি আর কোনো ক্লিক ডে আছে কিনা এবং বিভিন্ন শহরে ইতালিতে নোলস্তা উঠতেছে কিনা। প্রিয় বন্ধুরা, ইতালির প্রতিটা শহরেই নোলস্তা উঠতেছে এবং অনেকেই যে আপডেটটি জানতে চান যে শুধু ইতালির যেই শহর থেকে আপনার কাগজটি জমা হয়েছে সেই শহরে দুইটা অক্ষর দিয়ে বলেন যে ভাই এই শহরের আপডেট কি। আমি বরাবরই বলে থাকি যে ইতালিটা অনেক বড় একটা দেশ, এখানে বড় বড় প্রভিন্সি ছাড়া দুইটা অক্ষর দিয়ে যে আপনারা যেই জানতে চান যে এটা কোন শহরের বা এখানে কি খবর, কিন্তু আমরা কিন্তু সেটা অনেক সময় বলতে পারি না। যার মাধ্যমে আপনি কাগজ জমা করেছেন তার সাথে অবশ্যই যোগাযোগ রাখবেন, তাকে জিজ্ঞেস করলে অবশ্যই সে বলতে পারবে আপনার কাগজটা কি সালের্নো, নাপোলি, মিলানো, রোমে কোথায় জমা হয়েছে, তাহলে সে বলতে পারবে। আর এবছর 2025 সালে যারাই নোলস্তা পেয়েছে সেই নোলস্তা গ্লোবাল ভিএফএসে অনেকেরটাই জমা হয়েছে এবং মিলানো থেকে শুরু করে Milano, Rome, Torino, Napoli, Salerno, Avellino, Sicilia, এই এরকম প্রতিটা শহর থেকেই এবছর নোলস্তা উঠেছে। অনেকেই কিন্তু যে নোলস্তা পাচ্ছে সেই বিষয়টি কমেন্টসে তারা বলতেছে, কিন্তু এই বিষয়টি অনলাইনে অবশ্য দেওয়া সম্ভব হয় না বিধায় কিন্তু আমরা এটা দেই না। কারণ অনেকেই জানা যে ভাই আমি সালেনুর থেকে নলস্তা পেয়েছি, আমি মিলানো থেকে পেয়েছি, এরকম অনেকেই জানেছে এবং বাংলাদেশে অনেকেরটা জমা হয়েছে এবং অনেকের ভিসা পাসপোর্টে লাগতেছে, এরকম খবরও আসছে। কারণ আপনারা জানেন যে এবছর একদম সঠিক হইতে প্রি ফাইলিং হয়েছে এবং ক্লিক হয়েছে, সেক্ষেত্রে এবছর নলস্তারা জেনুইনভাবে উঠতেছে এবং নলস্তারা অনেকেই পাচ্ছে। অতএব চিন্তার কোনো কারণ নেই, পর্যায়ক্রমে আপনাদের যে ম্যানুয়ালি চেক হওয়ার পরেই আপনারা নলস্তা পাবেন, অপেক্ষা করেন। আর আরেকটি বিষয় অনেকে জানতে চান যে 2025 সালে আর কোনো ক্লিক ডে আছে কিনা। প্রিয় ভাইরা, এবছর আরেকটি ক্লিক ডে 2025 সালে হওয়ার কথা, এটা একদম জেনুইনভাবে ওয়েবসাইটে আছে, ইতালির যে মন্ত্রণালয়ের ওয়েবসাইটে, যে ট্যুরিজমের, ইতালি জানেন যে একটা ট্যুরিস্ট পয়েন্ট দেশ ইতালি, তাই ট্যুরিস্ট রিলেটিভ যত প্রতিষ্ঠান আছে সেই প্রতিষ্ঠানের উপর 2025-এ জুলাই মাসের 1 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত সার্ভার খুলে দেওয়া হবে, ফাইল প্রি ফাইলিং করে রাখা হবে এবং অক্টোবরের 1 তারিখে ক্লিক দেওয়া হবে। এখানে কোটাটা কত এখনও সেই বিষয়টি আসেনি, যেহেতু আরও 1-1.5 মাস সময় আছে। অবশ্যই যদি এই এবছর 25-এ এই ক্লিক ডেতে যদি কেউ অংশগ্রহণ করতে চান তাহলে অবশ্যই প্রিপারেশন নিয়ে রাখবেন। এবছর হয়তো আবার ওইভাবে নতুন একটা সম্ভাবনার দ্বার উন্মোচন হতেছে। আর ইতালিতে এত বড় একটা দেশে যে বছর 25-এ যারাই নোলস্তা পেয়েছেন সকলে ইনশাল্লাহ আসতে পারবেন। আর চারটিখানি বিষয় না, কারণ এক মাসের ভিতরে অনেকেরই নোলস্তা পেয়ে এবং ভিসাও লাগার নজির আছে এবং অনেকেই এই মেসেজটি আমাদের কাছে দিয়েছে। তা আজকের মতো এই ছোট্ট ভিডিওতে এখান থেকেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো খবর নিয়ে বা এপিসোডে। ততক্ষণ পর্যন্ত আপনারা আল্লাহর রহমতে ভালো থাকবেন। আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম।